হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা নতুন অ্যাডভান্স সার্ভার খুলছি, মানে বাংলাদেশ সার্ভারে আপডেট হব কিছুদিন পরে আর কি, সেটার অ্যাডভান্স সার্ভার খুলছি। অ্যাডভান্স সার্ভারে কি কি দিছে তা দেখবো। এখন ঢোকার সাথে সাথে মনে হয় ভিপিএন লাগবে, ভিপিএন ছাড়া ঢুকতে দিব না। আমি তাড়াতাড়ি করে ভিপিএনটা নামায় নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভিপিএন নামায় আসি। এক সেকেন্ড, এনতে ভিপিএন নামানো শেষ। এবার আমরা ঢুকি। ঢোকার সাথে সাথে আমাদের নাম দিতে বলছে, আমরা আমাদের ইউটিউব চ্যানেলের নাম দিব। ওই জায়গায় নামটা দিলে ভালো হবো, কারণ আমরা ইউটিউবে সব জায়গায় নাম দিয়ে থুই। ওইখানে দিয়ে দিই। এইখান থেকে লগ ইন করার সাথে সাথে আমাদের ইউআইডি শুদ্ধ দিয়ে দিছে। মনে হয় নতুনভাবে এরকম করে হবে আর কি, নতুন আইডি খুললে এরকম একটা ভিডিও কি করবে আর কি। Go to here to ও আমরা ঢুকি, ঢুকার সাথে সাথে দেখি কি কি দেয়। এখানে আমাদের ওইটার পাসওয়ার্ডটা দিতে হবে, আর ওই পাসওয়ার্ডটা দেখি, এই যে পাসওয়ার্ড, এটা এটা দিলেই হবে। ঢুকে গেছি। গেস্ট আইডি মনে হয় এটা, গেস্ট আইডি খুলছে। এখান থেকে আমি রাত সাড়ে এগারোটা বাজে ভিডিওটা বানাইতেছি। এখানে রাত সাড়ে এগারোটার দিকে আমি ভিডিওটা বানাইতেছি। এখানে ফ্রি কী কী দেয় তা নিয়ে নিয়ে দেখি কত কিছু আছে। এখান সেটিং থেকে আওয়াজটা অফ করে দিই, মানে মিউজিকটা, নইলে তো কানে লাগে। এইখানে নেওয়ার মতন ফ্রি কি, ও একটা বান্ডেল। এখানেও কোনো কিছু চেঞ্জ করে নাই গেরিনা, কিছু তো চেঞ্জ করতা। এইখান থেকে আমরা সব কিছু আজকাল সব ইয়া নিয়ে নিই। তোমরা কালকে দেখবা তোমাদের মানে এইখানে ইয়া নেই যে এইখান থেকে কি কি মানে আপডেট হইছে গেমের মধ্যে, সেটা দেখাবো কালকে ভিডিওতে। এখানেও কিছু তেমন নাই নেওয়ার মতো। একটু সামনের দিকে আগায় যাই, কারণ এখানেও নেওয়ার মতো এটা মেল ইয়ে থাকলে ওটা নিতাম, ফিমেলটা আমার এতটা পছন্দ না। এখানেও তেমন কিছু নেওয়ার মতো নাই। পপসি মোডটা নেওয়া যায়, পপসি মোডটা নিয়ে নিই নিব। আর এই জায়গায় সার্বোর্ড টারবোর্ড কিচ্ছু নেওয়ার মতো নাই। আর এখান থেকে গান স্কিনগুলি নিয়ে নিই। রিয়েল লাইফে তো আর নিতে পারবো না, এত টাইমও না। এক হাজার আবার তিনশো, ও ভাই সাব কি আর ডায়মন্ড হ্যাঁ।
এই ডায়মন্ড দিয়া मैं তো করোড়পতি বন যাউঙ্গা। তোমরা সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, শেয়ারও করো। তোমাদের ভালোবাসা পেলে আজকে আমরা অনেক বড় ইউটিউবার হব। এখান থেকে ক্যারেক্টারটা নিয়ে নিলাম, আর কি নিবো এটাও নিয়ে নিই, এটাও আমার ফেভারিট একটা হেয়ার। আর ফিমেল ভার্সনে কি এইসব তো আর নেব না, আমরা স্কিপ করে ফেলি। এটি এটি নেওয়ার মতন কিছু নেই। এখান থেকে এই বান্ডিলটা নিয়ে নিই, এই বান্ডিলটা একটু হইলেও ভালো আছে, বান্ডিলটা দেখতে ভালো লাগছে। এমনি প্যান্টও নিয়ে নিছি, এমনি ভালো লাগে নাই তাও নিছি। আর এইখান থেকে আমরা গান স্কিনগুলি নেওয়ার চেষ্টা করবো সর্বপ্রথম। এখানে পপসি মোডটা নিলাম, এই মোডটা নিয়ে নিই, এটা আবার সুন্দর আছে কোবরার। এনতে লবি অ্যানিমেশন কোবরারটা নিব, তিনোটাই নিয়ে নিব, যা হোক তিনোটা নিব, কারণ তিনোটাই বেস্ট, কোনোটাও খারাপ না। ওটা একটু পরে নিই। আর এখান থেকে সামনে আগে যাই, এখানে তেমন নেওয়ার মতন নাই, ওই পেনে যাই, ওই পেন নিবো। এখান থেকেও কিছু নিব না, এখান থেকে একটা কিছু নিয়ে নিই, সুন্দর দেখা এটা নিয়ে, এটা আক্তার লাগামো, এটা লাগামো আর কি, লাল এটা সুন্দর লাগছে তাই ওই পেন সবটি নিয়ে নিই তাড়াতাড়ি করে। এখান থেকে এটা কিন্তু আমার ড্রিম, নেওয়ার ইচ্ছা আছে অনেক। এখান থেকে এটা নিয়ে নিই, এটা আমার ভাল লাগে অনেক, উডপিকারটা অনেক জোস। আর এখানে এডি কিছু নেওয়ার মতন নাই, এডি নিয়ে নিই, বক্স খুলি দেখি কত দিতে পাই। প্রথমে দশটা খুলবো, দশটাতে পাইলে পাবো, না পাইলে কিছু করার নাই। আবার আমরা বেশি করে খোলার চেষ্টা করবো। সাত দিন সতেরো দিন এটা তো হবে না, আরও বেশি লাগবো। এখানে পনেরো দিন সতেরো দিন হলে নিছি আর কি। এখানেও পঁচিশ আর বারো দিন দিছে, বেশি দেয় নাই। এবার পঞ্চাশ দিন এলে নিব একবারে, একবারে পঞ্চাশ দিনের জন্য নিলে বেস্ট হবে। পার্মানেন্ট, ও পার্মানেন্ট পেয়ে গেছি, ওটাও হয়ে গেছে ফুল। আর এইখান থেকে এটাও নিয়ে নিই জি সিক্সটি, পঞ্চাশ দিনে লেগে নিবো সবটি। ওইখানে নিরানব্বইটা হয়ে গেছে, নিরানব্বইটা খুলবো না কারণ এতটি খুললে ওয়েস্ট ফুল। এন থেকে পেয়ে গেছি পার্মানেন্ট, আবার এদিক দিয়ে এমনিও পেয়ে গেছিলাম, দুদিকে পাইছি। এদিকে এটা পঞ্চাশ দিনের লেগে খুলবো। এটা আমি বুঝতেছি না, খালি নাইনটি নাইন হয়ে যায় কিনলে প্রত্যেকবার। পঞ্চাশটা খুললাম বক্স, দেখি পার্মানেন্ট পাই কি না। পাই নাই।
আবার পঞ্চাশ দিন হলে খুলি, দেখি পাই কিনা। পঞ্চাশ দিন হলে খুললে পারমানেন্ট, মানে পঞ্চাশটা বক্স খুলে পারমানেন্ট পাই যাবো গা শিওর। একটা গান স্কিন করে নিল তিনটে, আর এটাও খুলে লাই, নাইনটি নাইন কিনে লাইছি, এটা পারমানেন্ট ফুল। এখানেও দুইটাতেই সেম। এইখান থেকে এটাও নিয়ে নিই, থ্রি সিক্সটি অনেক ভালো। ও পারমানেন্ট পেয়ে গেছি। এটাও এটাও খুলে লাই নাইনটি নাইনের লেগা। এতে একটা, তাই বেশি খুলবো না, পঞ্চাশটা খুললে হয়ে যাব। পঞ্চাশটা খুলি, পঞ্চাশটা খুললে হয়ে যাব। এখান থেকে দেখি পঞ্চাশটা দিয়েই খুললে হয়ে গেছে। আর এইখান থেকে এটা নিয়ে নিই, এটাও সুন্দর আছে। আর ক্যারেক্টারের মধ্যে আমরা কি ক্যারেক্টারটা নেওয়া যায়, অলোক নি, অলোক, অলোকই বেস্ট, অলোক নিব। অলোক দেখতে পাচ্ছি না, পাচ্ছি না, অলোক কোথায়? অলোক, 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 অলোক কই? অলোক, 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 অলোক তো পাচ্ছি না, পাচ্ছি না। আমরা খুঁজে দেখতে আসি, নিচে যাই, নিচে কই গেল অলোক? এই যে পাই গেছি, পাই গেছি, অলোকটা নিয়ে নিই। আর পেটের মধ্যে ফ্যালকো নিব, ফ্যালকো বেস্ট, সবসময়ের মতন বেস্ট ফ্যালকো। আর এখানে আর কিছু নেওয়ার মতন নাই, এখানে মনে হয় দেয় নাই কিছুই। এখান থেকে এই মোডটা নিয়ে নিই, ডায়মন্ড যদি আসেই এটাও নিয়ে নিই। এই অ্যাডভান্স সার্ভার একটাই মজা, সব কিছু এক ডায়মন্ডে পাওয়া যায়। আর দেখি কি নাই, এখান থেকে কিছু নেওয়ার মতন নাই। এনে যাই ডিসাবটি পড়াই, আর এই মোডটি কানেক্ট করে ফেলি, ইমোট বেস্ট। আর ফেভারিট ইমোট এটা দেবো নাকি এ থাকে, এটাই জোস। আর আর কিছু নাই। এর থেকে ব্যাকপ্যাকটাও নিতে হইব, দেখি ব্যাকপ্যাক।